নমস্কার, আজ বৃহস্পতিবারের একটা নতুন সকাল। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। অসুস্থতা এই শব্দটা শুনলেই বুকের ভেতরটা কেমন ভয়ে কেঁপে ওঠে, তাই না? এই যে আমরা বেঁচে আছি, ভালো আছি, তিনবেলা খেতে পারছি, এটাই তো আমাদের কাছে অনেক বড় পাওয়া। জানো তো, অসুস্থতা একটা পরীক্ষা, সেখানে ধৈর্য ধরতে হয়। আবার অসুস্থতা একটা কিন্তু শিক্ষাও বটে, সেখান থেকে নতুন করে শিক্ষা নিয়ে সতর্ক হওয়া যায়। না, আমি এটা বলছি না যে কেউ নিজেকে ইচ্ছে করে অসুস্থ করে তোলে, কিন্তু এই শিক্ষাটা থেকেই পরে যাতে আর না অসুস্থ হতে হয় তার সাবধানতাটা অন্তত অবলম্বন করা যায়। জানো তো, এই অসুস্থ সময়ে কিন্তু মানুষকে চেনা যায়, কারণ তোমার এই দুঃসময়ে কে আসল বন্ধু, কে তোমার পাশে থাকলো আর কে থাকলো না। অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কতটা বড়। তাই ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর প্রিয় মানুষের অসুস্থতা মানেই একটা যেন নিঃশব্দ যুদ্ধ, সেটাকে লড়াই করে যেতে হয়। আজ কেন বলছি তোমাদের সঙ্গে এই কথাগুলো ভাবছো তো? আমারও প্রিয় মানুষটা আজ 3 মাস ধরে অসুস্থ। ওই প্রিয় মানুষটার সঙ্গে আমি 3 মাস ধরে কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। কদিন আগে তোমাদের বলেছিলাম যে ওদের বাবা কলকাতায় গিয়েছিল হেলথ চেক আপ করাতে। না, ওটা শুধু হেলথ চেক আপ ছিল না, 3 মাস আগে ওর একটা বড় অপারেশন হয়েছে। আর এই 3 মাস ধরে ওর এখনও পর্যন্ত ড্রেসিং কন্টিনিউ হচ্ছে। জানো তো, রোগ কখনো মানুষকে বলে কয়ে আসে না, এটা সত্যি। ওর যে এরকম একটা শরীরে অসুস্থতা দেখা দেবে সেটা সত্যি আমরা কেউ কল্পনাতেও ভাবতে পারিনি।
এই 3 মাস ধরে ওর যতটা কষ্ট তার 100-এর মধ্যে 100 ভাগই ও ভোগ করছে, সাথে আমরাও সবাই সাফার করছি। হ্যাঁ, হয়তো ওর কষ্টের এক ভাগও আমরা নিতে পারবো না, কিন্তু কিছুটা হলেও তো আমরা সেই কষ্টটা ফিল করতে পারছি। এই 3 মাস ধরে ও ঘরের মধ্যে বন্দি থেকে তারপর এই অসুস্থতা ভোগ করতে করতে ও একদম প্রায় ডিপ্রেশনেই চলে গেছে। তাই দেখো এখন এসেছিল আমাকে বলতে যে চলো একটা দিনের জন্য হলেও আমরা একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসি। এই যে মাম্মামের স্কুল সব কিছুতে বাধা সৃষ্টি করে। পরের মাসে 17 তারিখ থেকে পরীক্ষা, আর তারপর ওদের অ্যাটেন্ডেন্স নিয়ে এত ঝামেলা যে কোথাও যাওয়ার আমার জো নেই। একমাত্র যদি ছুটি পাই সেই ছুটির দিন দেখেই আমাকে বেরোতে হবে, নয়তো নয়। এই ঘুরতে যাওয়ার কথা শুনে মনে পড়লো যে কদিন আগেই তো সামার ভ্যাকেশন ছিল, সেই সময় যদি ঘুরতে যেতে পারতাম, কিন্তু সেই সময় ও সবেমাত্র অপারেশনটা হয়েছিল, সেই সময় তো আর যাওয়া সম্ভব ছিলই না। যাই হোক, তাও একটা প্ল্যান করতে হবে, অন্তত একটা দুটো দিনের জন্য হলেও যেন ওর মনটা ভালো করতে একটু বাইরে থেকে ঘুরে আসতে পারি। কারণ ওর মনের অবস্থাটা বুঝতে পারছি, ওর একটু বাইরে যাওয়াটা খুব প্রয়োজন। দেখো আজ গল্প করতে করতে কতগুলো রান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে চাল কুমড়ো ভাজা করে ফেলেছি, আর এদিকে আর মাছ এনেছিল, সেই আর মাছের ঝোলও কিন্তু আমার হয়ে গেছে।
পড়ো, এটা কি বলো তো? ব্রিঞ্জাল। তারপরে আরেকটা আছে, দেখো তো ওটা কি? এটা দেখো তো কি? এটা কি? এটা বলো টমেটো। টমেটো। আচ্ছা, এটা কি বলো তো? এটা বলো। হ্যাঁ, দেখি এটা কি বলো? লঙ্কা কি?
ছোট রানীকে নিয়ে একটু ভেজিটেবলসের নামগুলো পড়াচ্ছিলাম, দেখলাম অল্প অল্প ভেজিটেবলসের নাম শিখেছে।
এটা কি বলো? বলো, এটা কি বলো? চিলি। এটা কি? এটা?
জানো তো, সারাদিনের কাজের চাপে আমার আর ঘরের এই জিনিসগুলো পরিষ্কার করা হয় না। মানে দুটো বাচ্চা নিয়ে তারপর রান্না বান্না সব করে আমি আর ফাঁকা টাইম পাই না যে এগুলোকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করব। কিন্তু আজকে আর পারছিলাম না, ভাবলাম যে আজকে যত কষ্টই হোক না কেন এটাকে আজকে আমাকে পরিষ্কার করতেই হবে। অনেকেই হয়তো ভাববে যে আমি আদিক্ষেতা করে কথা বলছি, কেউ কি আর একা ঘর সংসার সামলায় না? হ্যাঁ, অবশ্যই সামলায়।
আর আমিও সামলাই, কিন্তু আমার শরীর পারমিট করে না। আসলে সবার শরীর তো সমান নয়। যখন আমি মনে করব যে আমি এই কাজটা করব, তখন আমি ঝড়ের মতো দ্রুত গতিতে কতগুলো কাজ যে সেরে ফেলি, কিন্তু যখন আমার আলসেমি লাগে তখন আর একটা কাজও আমি করতে চাই না। এই দেখো, বড় রানীকে ছোটোবেলায় পরপর 2-3 বছর কৃষ্ণ সাজিয়েছিলাম, আর প্রত্যেক বছর স্টুডিওতে গিয়ে ফটো তুলে আসতাম, আর সেই ফটোগুলো আমার বাঁধানোও রয়েছে ঘরে। এবছর ছোটো রানীর সাজার পালা। ছোটো রানীকে আগের বছরও সাজিয়েছিলাম, কিন্তু ও তখনও হাঁটতে শেখেনি, এমনি শুয়ে কয়েকটা ফটো তুলেছিলাম। এই দেখো, ওগুলো ঝাড়পোছ করার পরে কতগুলো কাগজ প্যাকেট নিয়ে আমি বসেছি। এগুলো হচ্ছে আমার ওই প্রিয় মানুষটার 3 মাস ধরে ওষুধ। এতদিন ধরে ওষুধগুলো খেয়েছে আর প্যাকেটের মধ্যে শেষ হয়ে গেছে, ঢুকিয়ে রেখেছে, ওগুলো আর ফেলাও হয়নি। আজকে দেখলাম 3-4টে প্লাস্টিকের টোপলা, তো ওগুলো খুলে দেখছি সমস্ত ফাঁকা ওষুধের প্যাকেট। ওগুলোকেই আজ পরিষ্কার করে নিচ্ছিলাম। যে কটা ওষুধ এখন চলছে সে কটা রেখে বাদবাকি ওষুধের খাপ প্যাকেট ওগুলো সব ফেলে আজকে ভালো করে ঘরটা পরিষ্কার করে নিলাম। ঘরের পাপোশগুলোও আজকে সব ধুয়ে দিয়েছিলাম, তো আবার যেগুলো ধোয়া পাপোশ ছিল ওই নতুন ধোয়া পাপোশগুলোকে এনে পেতে দিয়েছি। এই যে এখন এখানে মাম্মাম স্কুল থেকে চলে এসেছে, ওকেই খাইয়ে দিচ্ছিলাম। জানো তো এখন ওর স্কুল থেকে আসতে আরও দেরি হচ্ছে, যেখানে ও 4:10-এ ঢুকতো সেখানে এখন 4:30-এর কাছাকাছি বেজে যাচ্ছে। কারণ ওর বাবা তো স্কুল থেকে ওকে আনতে যেতে পারছে না, ওর জেঠু আনতে যাচ্ছে, আর ওর জেঠুর দোকানের সামনে গাড়িটা এসে দাঁড়ায়। এবার ওর জেঠুর দোকানটা অনেকটা দূরে, যার কারণে গাড়িটা ঘুরে আসতে অনেকক্ষণ টাইম নিয়ে নিচ্ছে, তার জন্য বেচারিকে আরও কতক্ষণ গাড়িতে ঘুরতে হচ্ছে। মাম্মাম ঘুমাচ্ছিল আর আমি এখানে সন্ধেবেলা ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছিলাম, তারপর নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। কাল সারাদিন এত বৃষ্টি হয়েছে আর আজকে একটু হালকা রোদ উঠতেই প্রচণ্ড গরম ফেলেছে, মানে ওই ভ্যাবসা একটা গরম, সেই গরমটা লাগছে আজকে। আজকে আর বিকেলবেলা মামামকে নিয়ে পড়তে বসানো হয়নি, ওর একেবারে স্যার আসবে, ও একবারে স্যারের কাছেই পড়তে বসবে। আর এখানে আমি এখন সন্ধেবেলা ঘরে একটা ধূপকাঠি ধরিয়ে দেব। নিচে মা সন্ধেবেলা ওখানে সন্ধে দেয়, আর আমি ঘরে এখানে ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে ঘরে একটা ধূপকাঠি জ্বালিয়ে রাখি।
মামামের এখন পড়া কমপ্লিট, তো ওর জন্য একটা আম রেখে দিয়েছিলাম। ও আম খেতে ভালোবাসে, কিন্তু স্কুলে সারাদিন থাকে আর আম খাওয়ার সময় কোথায় বাড়িতে। তো এখনই ভাবলাম যে আর দুধ খেতে চাইছিল না, তা ভাবলাম আমটা রেখে দিয়েছি যখন আমটাই কেটে দিই, ও আমটা এখনই খাক। এখন চলে এসেছি রান্নাঘরে, রাতের কিছু রান্না করব বলে। অনেকগুলো মাছ রয়েছে, মাছ দিয়ে সবার হয়ে যাবে, তো ভাবলাম যে শুধু মাছ দিয়ে খাবে, তাই একটুখানি আলু ভাজা করে নিই। আর আলু ভাজা যখন হচ্ছে তখন আমি তো আর শুধু ওইভাবে ভাত খাবো না, আমি সকালের একটুখানি ভাত ছিল, ওই ভাতটার মধ্যে জল ঢেলে দিয়েছি, আমি পান্তা ভাত করে আলু ভাজা খাবো। এই আলু ভাজা দিয়ে পান্তা ভাত কার কার প্রিয় আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এটা কিন্তু আমার কাছে শুধু প্রিয় নয়, আমার কাছে অমৃত সমান। আর আমি যে এই পান্তা ভাতটা নিয়ে বসবো আলু ভাজা দিয়ে, মাম্মা অমনি তখন ওখানে ভাগ বসাবে। ওকে তো ওই বাসি ভাতটা দেবো না, যে গরম ভাতটা হবে ওর মধ্যে একটু জল ঢেলে দেবো, ওকে ওইভাবে পান্তা ভাত বানিয়ে দেবো, ও ওইভাবে আলু ভাজা দিয়ে খেয়ে নেবে। আমার তো আজকে ডিনার রেডি। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করো। টাটা।